এই আমাদের মিনু যে শাড়িটা তোমার জন্য নিয়ে এলাম সেটা পড়ে না কেন এমনি আমি এত করে বললাম তবু এত চেয়ে দিই না শাড়িটা বুঝি তোমার পছন্দ হয়নি পাগল অত দামি শাড়ি আমার পছন্দ হয়নি বললে তো গাছ শুধু লোক তবে পড়লে না কেন আর তাছাড়া সত্যি কথা বলতে কি আমি গরিব স্কুল মাস্টারের মেয়ে অত দামি শাড়ি পরার অভ্যেস আমার নেই আপনি আমার জন্য পাত্র খুঁজি দেবেন বলে দয়া করে আমায় দেখতে এসেছেন আমি ঠিক যা তাই দেখে গেলে আপনার মধ্যে পাত্র খুঁজি সুবিধে হয় তাই না তবে আপনি আমাকে দেখবার জন্য পাত্র কি নিয়ে আসবেন সেটা নিশ্চয়ই আগে থেকে বাবাকে জানাবেন আমি আপনাকে কথা দিচ্ছি তার আগে আমি সাই পড়াটা ওবেশ করে ফেলব আর পাত্র এলে আমি সাইটা পরে দাঁড়িয়ে বলবো সাইটা আপনি আমায় দিয়েছেন তাহলে তার আপনার আপত্তি করার কিছু নেই ঠিক না বাহ খুব সুন্দর কথা বলো তো তুমি সুন্দর আর সুন্দর জানি না যা মনে আসে তাই বলি যেমন আপনাকেও আমি বলে রাখি যেদিন পাত্রপক্ষকে নিয়ে আমায় দেখতে আসবেন সেদিন কিন্তু আমি ওদের সামনে পেছন করে দেখাতে পারবো না আমার চুল কতখানি লম্বা কিংবা নিজের চুল টেনেও দেখতে দেবো না পর চুল পড়ে আছে কিনা আপনার পাত্রপক্ষ যদি বলে মা একটু চলে দেখাও দেখি আমি কিন্তু সোজা হেঁটে ঘরের বাইরে চলে যাব আর আমি খোঁড়া না ল্যাংড়া তা বোঝাবার জন্য একবার সামনের দিকে আর একবার পেছন দিকে হেঁটে চলে দেখাতে পারবো না যা দেখবার বুঝবার আপনি দেখে বুঝে নিন বুঝলেন তো কিন্তু যারা তোমাকে বাড়ির বউ করে নিয়ে যাবে তারা তো নিশ্চয় চাইবে যে তাদের আজকালকার বাড়ির বউ মানে তো বাড়ির ছি তার উপর যদি আমার মতন গরিব স্কুল মাস্টারের মেয়ে হয় আমি তার বৌদিদের মতন কপাল নিয়ে আসিনি কে যে বাড়ির বউ হয়ে যাব সে বাড়িতে আমার মতন একখানা ননদ থাকবে যার কাদের সংসারে সমস্ত দায়িত্ব চাপিয়ে দিয়ে আমি বৌদিদের মতন পটের বিবি যে গায়ে হাওয়া লাগিয়ে বেড়াবো বৌদিদের উপর তোমার খুব রাগ দেখছি রাগটা বুঝি না যা সত্যি তাই বলছি সামৃত্য আছে জিজ্ঞেস করুন না মিথ্যে বলছি না আমি আবার কাউকে ভয়টা পাইনি তুমি কিছু মনে কর না বাবা যাই বলুক শুনুন আর যার কথাতেই ভুলুন পাত্রী দেখতে এসে পাত্রীর মার কথাটা কিন্তু না তালেই ঠকবেন মিনু প্রত্যেক মাই কিন্তু মেয়েকে বিয়ে দেওয়ার আগে পাত্রপক্ষকেও একই ধরনের কথা বলে ওই যে বড় বোধী বিয়ের আগে মা বাবার সঙ্গে আমিও বড় দেখতে গেছিলাম তখন বড় মা বললে আমাকে খুব শান্ত স্বাদ চড়ে না কি মুখ থেকে রা বেরোয় না অথচ এ বাড়িতে আসার পরে বৌদিক চিৎকারে এপাড়ার যত কাপক্ষি গুলো সব এপাড়া ছেড়ে দিয়ে ওই বামুন পাড়ার বটগাছাতে পাশে বেঁধেছি বলে